সালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ খুব ভালো রেখেছে।
গরু কয়টা নিয়ে আসছিলেন?
চারটে এনেছিলাম।
চারটে।
হ্যাঁ, একটা আছে, তিনটে বেশি।
আর একটা আছে, তিনটে বেচেছেন। কেমন বাজার কেমন আজকে?
বাজারের টুকটাক ভালো।
টুকটাক ভালো।
হ্যাঁ,
আচ্ছা, কেমন দামে বিক্রি হচ্ছে গরু আজকে?
এই ধরো এই এটা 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 এখন বিক্রি হচ্ছিল মানে দেড়শো চাচ্ছি আমি।
দেড়শো চাচ্ছেন।
হ্যাঁ, এ তিরিশ চল্লিশ বলছে।
ওজন কেমন হবে? এক লক্ষ তিরিশ চল্লিশ।
হ্যাঁ, খেয়াল আছে তো, চল্লিশই বেচা একটা খেয়াল ছিল।
খেয়াল কত আছে? চল্লিশে। আচ্ছা, ওজনটা কেমন হবে এটা?
ওজনে মন পাশে হবে
পাঁচ মণ হবে। এক লক্ষ চল্লিশ হলে বেচবে। পাঁচ মণ একটু কম হবে দর্শক। এক লক্ষ চল্লিশ হলে সেল করবে। আর যেগুলো বেচেছেন কত টাকা মন হিসেবে বেচেছেন?
তিরিশ হাজার বলছে।
তিরিশ না বলছি যেগুলো বেচেছেন
ও সেগুলো বেচেছি দেড়শো বেচেছি, আশি বেচেছি,
দর্শক দেড়শো আশি বেচেছেন। বলছি মন কত করে বেচছেন? পঁচিশ না তার উপরে?
পঁচিশের ওপরে যাচ্ছে।
ছাব্বিশ সাতাশ?
হ্যাঁ, ছাব্বিশ সাতাশ না
তিরিশ তো না, তিরিশ নেই দর্শক। তিরিশে গরু বিক্রি হচ্ছে না, এখন ছাব্বিশ সাতাশে গরু বিক্রি হচ্ছে, ছাব্বিশ সাড়ে সাতাশ হাজার মনে। এটা এখন লাস্ট কত? এক লক্ষ চল্লিশ।
চল্লিশ
এক লক্ষ চল্লিশ হলে বিক্রি করবে। দেখানোর চেষ্টা করলাম। তিনটে বেচে কি লাভ হয়েছে?
হয়েছে টুকটাক।
মাশাল্লাহ লাভ হয়েছে বলছে, অনেকে বলছে লস হয়েছে, যাক তাও তো লাভ হয়েছে।
হ্যাঁ।
দর্শক বন্ধু, আমরা মাশাল্লাহ অনেক বড় একটা গরু দেখতে পাচ্ছি মাশাল্লাহ। দেখি কেমন দাম চাচ্ছে, কেমন ওজন। আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো, আপনারা?
কয়টা নিয়ে আসছিলেন গরু?
চারটে আনছিলাম, এটা তিনটে বেশি।
চারটে। কয়টা বিক্রি করছেন? তিনটে বিক্রি হয়েছে মাশাল্লাহ। লাভ হয়েছে তো দর্শক?
হ্যাঁ লাভ।
লাভ হয়েছে, তিনটে বিক্রি করছে। আর একটা আছে, এটা কত দাম চাচ্ছেন?
হ্যাঁ একটা। এটার দাম চাচ্ছি দুইশো আশি,
দুইশো আশি। মাশাল্লাহ অনেক বড়, দুইশো আশি চাওয়া দাম। দাঁতে কয়টা এটা?
দুই দাঁত,
দুই দাঁত। ওজনটা কেমন হবে?
ওজন সাত মণ ধরেন,
সাত মণ। দর্শক সাত মণ ওয়েট হবে। আচ্ছা, কেমন দাম হচ্ছে আজকে?
দাম দুইশো দশ পাঁচ বলছে,
দুইশো দশ পাঁচ। দর্শক দুইশো দশ পাঁচ বলছে। খেয়াল আছে কত?
বিশ হাজার সাইজের নিয়ে
দুইশো। দর্শক দুইশো হলে বিক্রি হয়ে যাবে এটা, দুইশো হলে সেল হয়ে যাবে।
হ্যাঁ বিশ হাজার। এই
এই যে দেখানোর চেষ্টা করলাম, এই মাঝেরটা দুইশো হলে সেল করে দেবে। সাত মণ ওয়েট
খারাপ বড় গুণ না,
মাশাল্লাহ অনেক সুন্দর গরু। আর এটা কার চাচা?
ওটা আমার ভাই, সে হাটে ভিতরে ওটা আছে একশো আশি।
ওটা কত চাচ্ছে? একশো আশি। খেয়াল আছে কত এটা বেচার?
ইয়ার এখন
পঁয়ষট্টি সত্তর নাকি?
হুম ওই রকম
দর্শক পঁয়ষট্টি সত্তরে সেল হয়ে যাবে এটা। দেখানোর চেষ্টা করলাম। কত হবে? সাড়ে পাঁচ মণ হবে?
না, ওর তো পাঁচ মণ হবে।
পাঁচ মণ। দর্শক পাঁচ মণ ওয়েট এটা, দেখানোর চেষ্টা করলাম। আচ্ছা আচ্ছা, ভালো থাকেন। হ্যাঁ, আল্লাহ হাফেজ।
হ্যাঁ আছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই আল্লাহ রাখছে ভালো আছে।
কয়টা নিয়ে এসছেন গরু?
গরু সাইডে নিয়ে আসছি,
চারটে। বেচেছেন কয়টা?
একটা বেচছি খালি।
একটা বেচেছেন। লাভ হচ্ছে? লাভ লাভ হয়েছে একটাই?
হ্যাঁ, দাম হচ্ছে, সস্তা দাম বলছে,
না, যেটা বেচতেছেন ওইটা লাভ হয়েছে?
লাভ হয়নি, আসল টাকায় বেচেছি।
এটা কত চাচ্ছেন?
এটা চাচ্ছি দুইশো ষাট।
দুইশো ষাট। মাশাআল্লাহ, এটা দুইশো ষাট চাওয়া। দাঁতে কয়টা এটা?
চার দাঁত।
চার দাঁত। ওজন কেমন?
ওজন ওজন সাত মনের উপরে আছে।
সাত পন প্লাস। আচ্ছা, কত দাম হচ্ছে আজকে?
আজকে দুইশো দুইশো দশ।
দুইশো দুইশো দশ। খেয়াল আছে কত এটা?
খেয়াল তো উপরে, বিশ হাজারের খেয়াল।
বিশ। দুইশো বিশ হলে সেল করবে দর্শক, দেখানোর চেষ্টা করলাম দুইশো বিশ। মোবাইল নাম্বার আছে?
আচ্ছা, zero one nine five double six eight zero six three one.
Zero one nine five double six eight zero six three one.
Okay, Rashidul.
নাম কি? Rashidul ভাই। যারা এরকম গরু নিতে চান তারা রাশিদুল ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। নয়মাইল পশুরা রোজ শনিবার সপ্তাহে একদিন তারা আসে এখানে। আর কোন কোন হাটে যান?
জি,
ডুগডুগি, শিয়ালমারি,
ডুগডুগি, শিয়ালমারি, আপনার আলমডাঙ্গা, সব হাটে যায় এবং ঢাকায়ও যায়।
আলমডাঙ্গা সব হাটে যায়। দর্শক বালিয়াপাড়ায় তো যান না?
না, বালিয়াপাড়ায় যায় না।
বালিয়াপাড়ায় তো শনিবারে।
জি, শনিবারে বালিয়াপাড়া যায় না শনিবারে।
দর্শক দর্শক দেখানোর চেষ্টা করলাম।
হ্যাঁ, নেটে চলে।
দর্শক এই গরু দুইটা কিনছে ব্যাপারীরা চার লাখ পঁয়ত্রিশে, দেখানোর চেষ্টা করছি। চার লক্ষ পঁয়ত্রিশ, চার লক্ষ পঁয়ত্রিশে কিনছে।